দুই বছর আগে স্বামীকে হারিয়ে দুই ছেলেকে বাঁচানোর লড়াইয়ে দিন কাটছিল জ্যোতি রানীর। সংসারের প্রতিটি প্রহরেই ছিল সংগ্রাম, তবুও বুকের ভরসা ছিল ছোট ছেলে রাকেশ। মায়ের স্বপ্ন ছিল একদিন রাকেশই হবে তাদের ঘরের ভরসা, তুলে নেবে সংসারের হাল। কিন্তু সেই স্বপ্নও কেড়ে নিল একটি বেপরোয়া নসিমন। স্কুল থেকে বাড়ি ফেরার পথে নসিমনের ধাক্কায় প্রাণ হারায় অষ্টম শ্রেণীর ওই শিক্ষার্থী রাকেশ রায়। খবর পেয়ে ছুটে এসে সন্তানের নিথর দেহে দেখে জ্ঞান হারান জ্যোতি রানী। পরে জ্যোতিরানীর কান্নায় শোকের কালো ছায়া নেমে আসে পুরো গ্রামে। রাকেশের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই উত্তাল হয়ে ওঠে গড়ে এলাকার এসসি বহুমুখী উচ্চ বিদ্যালয়। সহপাঠীরা রাস্তায় নেমে পাঁচ ঘন্টা ধরে বিক্ষোভ ও সড়ক অবরোধ করে। তাদের চোখে জল, হৃদয়ে ক্ষোভ। বন্ধু হত্যার বিচার চেয়ে ওঠে একটাই দাবি। শেষ পর্যন্ত ছয় দফা দাবি আদায়ের আশ্বাস দিলে রাত এগারোটার দিকে রাকেশের মরদেহ বাড়িতে নিয়ে যায় পরিবার। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। কিন্তু প্রশ্ন থেকে যায়, একজন মায়ের স্বপ্ন, একটি পরিবারের ভবিষ্যৎ, একটি শিশুর জীবন এভাবে কতবার রাস্তায় ঝরে যাবে? রাকেশ আর ফিরবে না, কিন্তু যেন আর কোনো মা সন্তান হারানোর কান্না না কাঁদে, এটা এখন সবার প্রার্থনা।